अल्लाहु अल्लाहु तुम्हें जाले जलालो पेश करा तो जाए लगे तुम्हारे गुनोगा अल्लाहु अल्लाहु तुम्हें जोलीलो जाबर सुमे का दिरोगा पार तुम्हें जोलीलो जाबर तुम्हें का दिरोगा

প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিল শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরস্তা করে আদম গেছে দা তাই নূরের ফেরস্তা করে আদম কেসা সবার সে দিলে তুমি মাটি মানুষকে সম্মান আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালো আলোরা তো যাই না গিয়ে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ